নমস্কার, আমি তনিমা, আর আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। শুক্রবার বিকেল মানেই আনন্দ মরশুমে ভরপুর, আর অফিস থেকেই সবেমাত্র ফিরছি। এখন ওই ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা দশ থেকে পনেরো মতন।
দিনের বেলা সোয়েটার পরে যাই, আসার সময় মাথায় দিয়ে আসি।
সামনের বাড়িটা এই ভেঙে দেওয়ার ফলে যেটা হয়েছে, অনেক দূর থেকে আমরা দেখতে পাই। এই পিছনের দরজার কাছে দাঁড়িয়ে থাকলেই অনল আসলে বা আমি আসলে আমরা সাধারণত এখানেই দুজন দুজনের জন্য অপেক্ষা করি। তো আমি প্রতিদিন এসে একটু হালকা এক্সারসাইজ, হাঁটাহাঁটি করি, আজকেও সেটাই করলাম। এখন দুজনে মিলে বসে একটু চা খাবো। আর চা খেতে খেতে এই প্রতিদিনই এই সময়টাতে দুজনে মিলে একটু গল্পগুজব করি, সারাদিন কি করলাম, কি হলো, কোনো রাগ, কোনো ভালো লাগা, সব কিছু দুজন দুজনের সাথে শেয়ার করি। আর আজকে শুক্রবারের আর একটা আনন্দের দিন হচ্ছে, পরপর তিনটে শনিবার কাজ করার পর কালকে স্যাটারডেটা পুরোপুরিভাবে ছুটি। আমি স্নান টান করে একদম সোজা চলে এসেছি রান্নার কাছে। আজকে প্রচণ্ড খাবারের, মানে কি বলবো, মানে দেশের সমস্ত খাবার খেতে ইচ্ছা করছে, আর তার মধ্যে প্রধান যেটা খেতে ইচ্ছা করছে সেটা হচ্ছে বিরিয়ানি। তবে বিরিয়ানি করার মতো এনার্জি তো এখন আর শরীরে নেই, আর তাছাড়া আগের থেকে প্রস্তুতিও ছিল না, তাই জন্য ভাবলাম একটু ফ্রাইড রাইস আর মাংস করি। এখনকার ওয়েদারটা এত সুন্দর যে বেশ একটু গরম গরম ফ্রাইড রাইস বা বিরিয়ানি হলে পুরো ব্যাপারটা জমে যেত। কিন্তু বিরিয়ানি করাটার জন্য যতটা প্রস্তুতির এখন দরকার সেটা করতে এখন আর ভালো লাগছে না। তাই জন্য ভাবলাম যে আজকে রাত্রিবেলা যদি ভালো মন্দ একটু কিছু রান্না করে রাখি, তাহলে কালকে দুপুরবেলাটাতে আর কোনো ঝামেলা থাকবে না। আর কালকে অনেক দিন পর একটা ছুটির শনিবার মানেই ওই অনেকটা দেরি করে ঘুম থেকে ওঠা। এবারে মনটা একটুখানি খারাপ, কারণ এবছর পুজোর সময় বাড়িতে যাওয়ার কথা ছিল। ওই যে হঠাৎ করে বাবার জন্য যদি বাড়িতে না যাওয়া হতো তাহলে হয়তো পুজোর সময় বাড়িতে যেতাম, কিন্তু কি আর করা যাবে বলুন, সময়, সুযোগ আর ভাগ্য সবসময় একসাথে চলে না। তো এবারের আমাদের পুজোর প্ল্যানটা একটু অন্যরকম। আগের বছর আমরা ইসরায়েল থেকে সবে সবে এসেছিলাম এদেশে, তাই জন্য আমরা প্রথম বছর গেছিলাম হচ্ছে নিউ ইয়র্কে ঘুরতে, এবং খুব মজা করেছিলাম প্রথমবার বিদেশের পুজো কেমন হয়, তাছাড়াও ওই সুন্দর সুন্দর লোকেশনগুলো। তবে এবার আমরা পুজোয় যাব এই ওকলাহোমারই একটা শহরে। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন আমি যেখানে থাকি আমাদের আশেপাশে কোথায় কেমন দুর্গাপুজো হয়। আগের বছর বাইরে অন্য একটা স্টেটে ঘুরতে যাওয়ার ফলে আপনাদের সাথে ওকলাহোমার গল্পটা শেয়ার করা হয়নি। আবার অনেকে এরকমও লিখেছেন যে আমেরিকাতে তো অনেক বড় দুর্গাপুজো হয়। আসলে আমেরিকাটা এতটাই বড় একটা জায়গা যে একটা স্টেট থেকে অন্য একটা স্টেটে ট্রাভেল সবসময় ওই ফ্লাইটে করতে হয় এবং সেটাও সবসময় সম্ভবপর হয়ে ওঠে না। একদমই ঠিক, আমেরিকাতে অনেক বড় বড় দুর্গাপুজো হয়, কিন্তু ওকলাহোমা স্টেটের গল্পটা একদমই আলাদা।
ওকলাহোমা স্টেটে মোট দুটো শহরে দুর্গাপুজো হয়, একটা হচ্ছে টালসা সিটিতে আর একটা হচ্ছে স্টিল ওয়াটারে। তবে টালসা সিটিটা একটু তুলনামূলক ভালো দুর্গাপুজো হয়, তবে ওখানে যে কোনো একটা দিন বেছে নেওয়া হয়, সেরকম একটা দিনে একদম পুরো ষষ্ঠী থেকে দশমী প্রত্যেক দিনের পুজো থেকে শুরু করে সিঁদুর খেলা থেকে শুরু করে একদিনেই সমস্তটা শেষ হয়ে যায়। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে এখানে বেশিরভাগ দুর্গাপুজো বা যে কোনো অনুষ্ঠান এক একটা গ্রুপ এক একটা উইকেন্ড দেখে, মানে ওই শনি রবিবার এক একটা উইকেন্ড দেখে এক একটা গ্রুপ দুর্গাপুজো করে। তবে এমন অনেক জায়গায় আছে যেখানে পুরো চার দিন একদম পুরো যেরকমভাবে দুর্গাপুজো হয় সেভাবেও করে। যেহেতু এখানে প্রত্যেকটা দুর্গাপুজোর কমিটিগুলো ভারতীয়রাই মেনটেন করে এবং এখানে প্রত্যেকেই যেহেতু হাজব্যান্ড ওয়াইফ সবাই কাজের সাথে যুক্ত, তাই সবার পক্ষে তো ছুটি নিয়ে এই কটা দিন এইভাবে আনন্দ করাটা এখানে সম্ভবপর হয়ে ওঠে না। তাই জন্য বেশিরভাগ পুজোগুলোই হয় হচ্ছে উইকেন্ডে। আর মুশকিল হচ্ছে যারা দীর্ঘদিন দীর্ঘ বছর ধরে এখানে রয়ে গেছে তাদের ওই ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করার ফলে এই সময় তো কোনো ছুটি হয় না, সবটা ছুটিটাই হয় ওই ডিসেম্বর মাস থেকে। এবার দুর্গাপুজোয় আমেরিকার থেকে ভারতে গিয়ে তো কেউ সাত দিন থাকবে না, মিনিমাম এক মাস দেড় মাস থাকবে। তো ওই এক দেড় মাসের অফিসের ছুটি থেকে শুরু করে স্কুলের ছুটি সবসময় সম্ভবপর হয়ে ওঠে না। ওই জন্য দুর্গাপুজোটা তারা এখানেই কাটাতে চায়। আর এখানে যদি কাউকে বাদ দিয়ে কেউ দুর্গাপুজো ওই দিনগুলোতে করে তাহলে বলুন তো কত মন খারাপ হবে লোকজনের। এখানে তো একটু আনন্দের জন্যই মানুষ হাপিত্যেশ করে বসে থাকে, কত ইমোশান কত ভালোবাসা জড়িয়ে থাকে দুর্গাপুজোর সাথে। হয়তো অনেকেই এরকম আছে যারা দু তিন বছর চার বছর দুর্গাপুজোতে বাড়ি যেতে পারেনি, তাই জন্য ওই উইকেন্ডের দিনগুলোতেই তারা বিভিন্ন রকমভাবে অনেক রকম প্রোগ্রামের মাধ্যমে এই কটা দিন তারা বাড়িকে ভুলে সব কিছু মনকে গুছিয়ে নিয়ে একটু প্রাণ খোলা আনন্দ করে। হ্যাঁ, হয়তো সব নিয়ম সেভাবে করে উঠতে পারে না, কিন্তু যে আনন্দ যে উচ্ছ্বাসটা মনে থাকে না, তার মধ্যে অনেক কষ্টও থাকে জানেন, সেটা এখানে যারা থাকে তারাই সেটা ফিল করতে পারে। আমরা এবার দুর্গাপুজোয় আমাদের মনকে শান্ত করার জন্য যাচ্ছি হচ্ছে টালসাতে। ওকলাহোমার আর একটা শহর টালসা। নরমান থেকে বাসে করে যেতে ওই এক দেড় ঘন্টা সময় লাগে। ওখান থেকে আগে থেকেই সব রেজিস্ট্রেশন আমাদের করা হয়ে গেছে। ওখানে এবার দুর্গাপুজোটা হবে হচ্ছে পাঁচ তারিখ, মানে শনিবার। তো আমরা এখান থেকে ওই চার তারিখে বেরিয়ে যাব, পাঁচ তারিখ থেকে ছ তারিখে ফিরব। এবারের দুর্গাপুজোটা একটু কষ্ট করে আমাদেরকে নিজেদেরকে মানিয়ে নিয়ে কাটিয়ে নিতেই হবে, কারণ চার মাস বাড়িতে থেকে এসে এখন আবার পাঁচ ছ দিন ছুটি নিয়ে অন্য কোনো জায়গায় গিয়ে দুর্গাপুজো কাটানোটা একেবারেই অসম্ভব ব্যাপার।
দুর্গাপুজোয় পশ্চিমবঙ্গ তথা কলকাতা এবং আশেপাশের সমস্ত জায়গাকে ফেলে যেসব বাঙালিরা এই বিদেশে পড়ে আছে দিনের পর দিন, তাদের মতন শক্ত মনের মানুষ এই পৃথিবীতে আপনি খুঁজে পাবেন না। আমাদের প্রত্যেকটা দিন এই দুর্গাপুজোর সময় পুরো ছটফট করে মরে যায়। যাই হোক, এবার সব কিছু প্ল্যান থাকা সত্ত্বেও এমার্জেন্সি কারণের জন্য তো দুর্গাপুজোয় বাড়িতে যাওয়া হলো না। তবে সামনের বছর পৃথিবী উল্টে গেলেও আমি বাড়িতে দুর্গাপুজোয় যাচ্ছি। আমাদের বনগাঁ শহরে দুর্গাপুজো হয় দেখার মতো। সকলে বলে কলকাতার পর বনগাঁর দুর্গাপুজো একেবারে বেস্ট। তো যারা এখানে এসেছেন তারা নিশ্চয়ই জানবেন যে এখানে কত বড় বড় বাজেটে দুর্গাপুজো হয়। তাছাড়াও দুর্গাপুজোর আশেপাশের সাথে খাওয়া দাওয়া, বিরিয়ানি, রাত জাগা, সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম একদম পুরো ভরপুর এই পাঁচটা দিন। যাই হোক, থাক সে সমস্ত দুঃখের কথা, দুঃখের কথা মনে করলেই দুঃখ বাড়ে। তার থেকে বরঞ্চ চলুন মাংসটা তাড়াতাড়ি করে কষিয়ে নিয়ে এরপরে রান্না বান্না করে খাওয়া দাওয়াটা সেরে নিই। পেটেতে পুরো ছুঁচোই ডন দিচ্ছে। আর আমি জানি না কেন আজকে আমার সত্যি প্রচণ্ড মানে খিদেও পাচ্ছে আর অনেক কিছু খেতে ইচ্ছা করছে। মাংসটা অনেকটাই মোটামুটি জলটা টেনে এসছে। এবার আলুগুলোকে দিয়ে দিলাম। এবার একটু হালকা করে নাড়াচাড়া করে, আর বেশিক্ষণ লাগবে না। ওই ফ্রোজেন মাংস তো টক দই দিয়ে আধ ঘন্টা মতন একটু ম্যারিনেট করে রাখলেই ভীষণ তাড়াতাড়ি রান্না হয়ে যায়, মানে খুবই তাড়াতাড়ি। আর এখানে মাংসটা খেতে খেতে আর ভালো লাগে না, তো মাঝে মাঝে অনল রান্না করে, মাঝে মাঝে আমি রান্না করি, ওই একটাই কারণ একটু টেস্টটাকে চেঞ্জ হওয়ার জন্য। আর মাংস খেতে খেতে আর সত্যি ভালো লাগে না। অনেক দিন পর আজকে আমি আবার মাংস রান্না করছি। মাংসটা এখন বলতে গেলে আমরা খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি। যাই হোক, আমাদের রান্না বান্না কিন্তু একদম প্রায় রেডি। এবার শুধু সামান্য একটুখানি গরম মশলা দিয়েই গ্যাসটা বন্ধ করে দেব। আর ওদিকে সাথে সাথে একসাথে ভাতটাও বেড়ে নেব। আর দেরি করব না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর ওই শুক্রবার রাত্রিবেলাতেই আমরা একটুখানি রাত জেগে সিনেমা দেখি। আমরা দুজনেই সিনেমা দেখতে বেশ ভালোবাসি। নতুন নতুন কোনো সিনেমা আসলেই অনল সে খবরটা আগে থাকতে আমাকে দিয়ে দেয়, আর প্ল্যান হয়ে যায় শুক্রবারে দেখার জন্য। এবার দুর্গাপুজোটা এই ওকলাহোমা স্টেটে একদিনে কেমন করে হয় আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর তো বেশি দিন বাকিও নেই। আমি থালাতে একটুখানি ভাত, মাংস, শসা, পেঁয়াজ সব কিছু একসাথে কেটে নিয়েছি। খাওয়া দাওয়া করে অনেকটা গোছানো গাছানোও হয়ে গেছে। এবার তাহলে চলুন আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি গল্পে। টাটা!